তো প্রথমবার আজকে live এ এসছি আমার এই চ্যানেল Storyfic Joy. চ্যানেল শুরু করা হয়ে গেল 2.5 বছরের মতো হয়ে গেছে। আমি এই চ্যানেলে মূলত মুভি এক্সপ্লেনেশন ভিডিও আপলোড করি, আর বেশিরভাগ ভিডিওই থাকে আমাদের বাংলা সিনেমাগুলো থাকে। দেবদার, জিৎদার, সোহমের, অঙ্কুশের সবারই সিনেমা থাকে। এগুলো সিনেমা দেখতে ভালো লাগতো আগে, এখনও ভালো লাগে। বুম্বাদার সিনেমা আছে অনেক পুরাতন পুরাতন লেজেন্ডারি সিনেমা আছে, যেসব সিনেমা দেখতাম। তো ওইসব সিনেমার এক্সপ্লেনেশন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করেছি, অনেকগুলো আছে, প্রচুর আছে। বহু যেগুলো হিট সিনেমা রয়েছে, কাহানি ভালো রয়েছে, এক্সপ্লেনেশন করেছি নিজের মতো করে গ্রাম্য ভাষায় এক্সপ্লেনেশনগুলো আপলোড করেছি, যাতে সবারই সুবিধা হয়, দেখে মজাও হয়। ভিডিও বানাতে প্রচুর খাটনি হতো, গোটা দিনই লেগে যেত এডিটিং করতে, সিনেমা দেখতে, একটা 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টার সিনেমা দেখা, এডিটিং করা, প্লাস ভয়েস ওভার করা, অনেক একটা ব্যাপার আছে। চ্যানেলে খাটছিলাম যে চ্যানেল গ্রো করবে, সবাই সাবস্ক্রাইব করবে, কিন্তু যখন 500 সাবস্ক্রাইবার হয়ে যায় তখন হঠাৎ করে আমার চ্যানেল ডিলিট হয়ে যায়। ইউটিউবে আমার চ্যানেলকে ডিলিট করে দেয়। তাই ভাবলাম যে চ্যানেল ডিলিট হয়ে গেলো তো হয়ে গেলো, আর বানাবো না। তারপরে মাথায় কি আসলো, অন্য একটা চ্যানেল খুললাম, অন্য একটা চ্যানেলে আবার আপলোড দিতে শুরু করলাম। ইউটিউবকে রিকোয়েস্ট করেছিলাম, ইউটিউব আবার পরবর্তীতে চ্যানেলটি ফিরিয়ে দিয়েছে। তার পুনরায় আমি শুরু করেছি ভিডিও আপলোড দেওয়া। বড় ভিডিও তেমন দেওয়া হচ্ছে না, এক্সপ্লেনেশন শর্ট ভিডিওগুলোই আপলোড করছি। আর মোটামুটি করে সাবস্ক্রাইবার বাড়ে, সাবস্ক্রাইবার তেমন বাড়ে না। একটা গরিব মানুষ ভাই, গোটা দিন খাটাখাটনি করি মাঠে ঘাটে, যেখানে পাই সেখানেই দুটো টাকা অর্জন করার জন্য। আর বাংলা সিনেমাকে ভালোবাসি অনেক, কিন্তু বর্তমানে যা বাংলা সিনেমার অবস্থা হয়ে গেছে, আগের তুলনায় একদম জঘন্য হয়ে গেছে। তোমরাই বলবা কেন যে সিনেমায় এখন ঢুকে গেছে, সিনেমা শুধু টাকা পয়সার জন্য বানাচ্ছে, পাবলিকের দিকে খেয়াল করে বানানো হচ্ছে না বাংলা সিনেমা। তুমি জিৎদাকেই বলো, দেবদাকেই বলো, দেবদার কথা তো বাদই দাও, দেবদা তো এখন পার্টি করতে ব্যস্ত, মানে সিনেমার দিকে ফোকাস না করে পার্টি করছে। তুমি লক্ষ্য করবা, দেবদা যে পার্টি করে অনেকে সেই পার্টি করে না, আর যারা সেই পার্টি করে না তারা দেবদার ছবি মানে কেনই বা দেখবে, দেখতে চাইবে না। কারণ হচ্ছে এটা একটা পার্টিবাজিতে চলে আসছে না। তুমি একটা অভিনেতা আছো, তো তুমি অভিনয় করো, অভিনয় করো, পাবলিককে এন্টারটেন করো, কিন্তু না, এরা করে কি, এরা পার্টিবাজি করে। যেটা আমার পার্সোনালি অ্যাজ এ অডিয়েন্স, আমি বাংলা সিনেমাকে সাপোর্ট করি ভালোই, আমার এটা মানে ঠিক মন মতো হয় না।
আপনাদেরও সেটা মনে হবে অনেকেরই যে মানে পার্টিতে যাচ্ছে, পার্টিবাজি করছে, সিনেমা মানে সিনেমাতে, বাংলা সিনেমাতে পার্টি ঢুকে গেছে, অন্যান্য সিনেমা গ্রো করছে। যেমন আপনি সাউথে দেখলেন কোথা থেকে কোথায় পৌঁছে গেছে সাউথ সিনেমা, কিন্তু আমাদের বাংলা সিনেমা এক সময় এক চূড়োই ছিল, মানে কি বলবো, যা লেভেলে ছিল, হল ভর্তি লোক হতো, চিৎকার চেঁচামেচি করেছি, জামা খুলে নেচেছি সিনেমা হলে গিয়ে, দেবদার সিনেমায়, জিৎদার সিনেমায়। আমার এখনও মনে আছে বস 2 সিনেমা দেখতে গিয়ে এত লম্বা লাইন, কত কি করে সিনেমা দেখেছি। দেবদার I love you cinema, দেবদার যতগুলো সিনেমা আছে সবগুলো সিনেমা হলে গিয়ে দেখতাম। কিন্তু এখন এমন হয়ে গেছে সিনেমা হলে যাওয়া হয় না এখন, মানে সিনেমা থেকে বিশ্বাস উঠে গেছে যে সিনেমা যাব, নিজের সময়টাও নষ্ট হবে, টাকাটাও নষ্ট হবে, সিনেমা না ভালো হলে পুরোটাই নষ্ট হয়ে যাবে, এই জন্য আর সিনেমা যাওয়া হচ্ছে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখতে হবে। অনেক সিনেমা হচ্ছে এখনও, দেবদা জিদ্দা চেষ্টা করছে, আমাদেরকে সবাইকে উচিত সাপোর্ট করা বাংলা সিনেমাকে। যেমন একটা সিনেমার ট্রেলার দেখলাম, পুলিশ, টোটা রায় চৌধুরীর সিনেমা পুলিশ সিনেমা। সিনেমাটা ট্রেলারটা দেখে মনে হলো অনেক ভালো, মানে হতে পারে সিনেমাটা। রাজা চন্দ ওটাকে ডিরেক্ট করেছেন সিনেমাটা। আমার মনে হয় সিনেমাটা অ্যাকশন থ্রিলার হিসেবে ভালো হবে পুলিশ। এই টাইপের সিনেমাকে আমাদের সাপোর্ট করা উচিত। অনেক সিনেমা রয়েছে, একটা অঙ্কুশের কথা বলবো। অঙ্কুশ দা একটা সুপারস্টার, বাংলার নেক্সট সুপারস্টার হতে হতে থেকে গেলেন। তিনি সুপারস্টার হতে পারলেন না কেন জানি না। ওনার ছবি আমাকে দুর্দান্ত লাগতো। আমি শুধু চেয়েছি তোমায় ছবিটা ওনার আমাকে দুর্দান্ত লেগেছে। ওনার acting, attitude, dance just awesome. দেবদাকে টক্কর দেওয়ার মতো কেউ যদি আছে বাংলা ইন্ডাস্ট্রিতে, তো সেটা হচ্ছে অঙ্কুশ দা। আমার মনে হতো পার্সোনালি, যখন তিনি আসেন আমার মনে হতো যে অঙ্কুশ দা না, দেবদাকে টক্কর দিতে পারবে। বাট মিডিলে কি হলো না হলো, পার্টিতে গেল, প্রেমে পড়ে গেল, কি হলো না হলো সেটা তাদের পার্সোনাল ব্যাপার। আমি দেখছি আমাদের হিরো হিরোইনরা অডিয়েন্সের দিকে খেয়াল রাখছে না। অডিয়েন্স কি চাইছে, কি টাইপের সিনেমা দেখতে চাইছে। আমরা বেশিরভাগই সাউথের সিনেমা পছন্দ করি, সাউথের সিনেমা দেখছি, সাউথের যে কোনো সিনেমা লাগিয়ে দাও আমরা দেখছি। মানে সাউথ একটা মনে বসে গেছে, সাউথের সিনেমা মানেই সুপারহিট হবে। কিন্তু বাইরের লোকেরা বাংলা সিনেমা জানে না। আগে জানতো যে বাংলা সিনেমা না, বাংলা সিনেমার কোয়ালিটি আছে। এখন বাংলা সিনেমা প্রতি কেউ চাহিদা রাখে না। তো বাংলা সিনেমাকে এইভাবে তৈরি করতে হবে, কাহিনী এইভাবে করতে হবে, অভিনয় এইভাবে করতে হবে, যাতে করে বাইরে ভারতের বিভিন্ন রাজ্যের পাবলিকও বলে যে না, বাংলা সিনেমা, বিভিন্ন ভাষায় ডাবড হয় সিনেমাগুলো, কাহিনী দেখে বলবে না, বাংলা সিনেমা দেখবো। তারাও যেন বাংলা সিনেমার নাম শুনে বলে যে না, ইন্টারেস্টিং হবে, কাহিনী ইন্টারেস্টিং হবে। ব্যাপারটা হচ্ছে এটা শুরু হবে তখনই যখন আমরা নতুনদেরকে চান্স দিব। বাংলা সিনেমায় আমি একটা তোর নাম বলে সিনেমা দেখেছিলাম। সিনেমাটা যে হিরো ছিল তার নাম আমার জানা নেই, কিন্তু তার অ্যাক্টিং আমাকে দুর্দান্ত লেগেছিল। কাহানিটাও ফাটাফাটি ছিল, তার ডান্সও ব্যাপক ছিল। কিন্তু তারপরে আর সেই হিরোকে দেখা গেল না। কি হলো, কোন পলিটিক্সে ফেসে গেল, কি হলো না হলো, তাকে আর দেখাই গেল না। তো নতুন হিরো হিরোইন তেমন কিছু চান্স পাচ্ছে না। এখন দেখছি যারা আছে ওরাই চলে আসছে, ওই পার্টি করে বা যে কিছু করে, এর ওর পা ধরে সিনেমা চলছে, তেমনভাবে চলবে না। জিদ্দা হচ্ছে একটা বড় সুপারস্টার, তাকে ভাবা উচিত যে আমার যে ফ্যানরা আছে, ফ্যান বেস হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে জিৎদার ফ্যান বেস প্রচুর। মানে জিদ্দা হচ্ছে একটা মেগা সুপারস্টার যাকে বলে। জিৎদার ছবি, জিদ্দা যদি সামনে দাঁড়িয়ে যায় পুরো রাস্তা ব্লক হয়ে যাবে। মানে জিৎদার ফ্যান ফলোয়িং এত আছে, বলতে গেলে আমাদের ভারতের মধ্যে পুরা ভারতের জিৎদার নাম ডাক আছে। তো জিদ্দা যে এখন সিনেমাগুলো তৈরি করছে, কয়েকটা সিনেমা চলে আসছে জিৎদার সিনেমা, মানে সাউথের কপি করা সিনেমা। তো জিৎদাকে বলবো, জিৎদাকে নতুন ট্যালেন্ট নেওয়া উচিত, নতুন ডিরেক্টর যাদের মধ্যে দম আছে, নতুন গল্প লেখার লেখক, মানে বাংলায় লেখকের অভাব নেই। কাহানি লেখা লিখতে বাংলায় তো বড় বড় কবি উপন্যাস তৈরি করেছে, কত কি বাংলায় সব, বাংলায় এখনও কত আছে, কিন্তু তারা চান্স পাচ্ছে না। ওই একই কাহানি সাউথ থেকে তুলে এনে আমরা সাউথের সিনেমাগুলো কপি মারছি, যার ফলে আমরা তো টিভিতে দেখতে পাচ্ছি সাউথের সিনেমা, যে এই সিনেমাটা সাউথে আমি দেখে নিলাম হিন্দি ডাবে, আবার ওটা বাংলাতে করছে, ওটা দেখার চাহিদা থাকবে না। তো নতুন কিছু আমাদেরকে নিয়ে আসতে হবে। বাংলায় এমন কিছু আছে যা বাইরে নেই। বাংলায় অনেক কিছু এখনো দেখাই হয়নি, মানে দেখানো হয়নি। শুধু ওই প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা এইসব নিয়েই সিনেমা শুরু থেকে চলে আসছিল, প্রেম ভালোবাসা দুঃখ। এখন সিনেমা জগৎ আগিয়েছে, অনেকটা এগিয়ে গেছে। আমাদের বাংলা সিনেমায় তুমি লক্ষ্য করবা তেমন কমেডি মুভি হয় না, কমেডি মুভি বাংলা সিনেমায় তেমন হয় না। একটা ট্রাই করা উচিত দেবদাকে বা জিৎদাকে, এমনি একটা মুভি ট্রাই করা উচিত যেটা গ্রাম্য পরিবেশে হবে, কমেডি হবে, যার ফলে গ্রামের লোকেরা কানেক্ট করতে পারবে। যখন গ্রামের লোকেরা কানেক্ট করতে পারবে তখন সিনেমাটা অবশ্যই হিট হবে। কারণ তুমি পাবলিকের সঙ্গে যখন একটা কাহানিকে কানেক্ট করবে কি না, ওটা অটোমেটিক হিট হবেই। পাবলিক যখন নিজেকে সিনেমার সঙ্গে ধরে রাখবে না, তখন সিনেমাটা তো হিট হবে না।
এখন আমাদের কি হয়, আমরা যাই সিনেমা হলে সিনেমা দেখি, কিন্তু সিনেমা দেখতে দেখতে অনেকের ধৈর্যই থাকে না, সিনেমা অর্ধেকটা ছেড়ে উঠে চলে আসি। কেন এমনটা হয়? কারণ ওই যে কাহানি, কাহানিতে দম নাই। কাহানি এমন হবে টান টান কাহিনী। বস 2, তুমি কাহানি দেখো, বস 2 কাহানি দেখো, বস 2 এর মধ্যে যা দম ছিল, মানে যাকে বলে পাবলিককে ধরে রাখার মতো। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সুপারস্টার শাকিব খান, তিনি কতগুলো ফ্লপ সিনেমা দিয়েছেন, ওনার অ্যাক্টিং আমাকে পছন্দ লাগতো না, কিন্তু রিসেন্ট ওনার কয়েকটা সিনেমা আমি দেখেছি, ওনার লুকে, ওনার ফাইটিংয়ে, ডান্সে যা ইমপ্রুভ হয়েছে শাকিব খানের, যাকে বলবো ওয়াও, জাস্ট রিয়েল সুপারস্টার। বাংলাদেশে একটা বড় সুপারস্টার শাকিব খান বাংলাদেশের সিনেমা জগৎকে টিকিয়ে রেখেছে। সেইভাবে আমাদের বাংলায় জিদ্দা, দেবদা, অঙ্কুশ আছে, অনেকেই আছে, সবাইকে মিলে বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচানো উচিত। এই কে কত কামাই করলো, কার কত ফ্যান আছে, কার কি আছে, ওটাতে লক্ষ্য না করে বাংলা ইন্ডাস্ট্রিকে কিভাবে এগিয়ে নেওয়া যায় ওটা ওই দিকে লক্ষ্য রাখা উচিত। কিভাবে আমাদের পাবলিকের সঙ্গে কানেক্ট করতে পারবো আমরা, ওই দিকে লক্ষ্য রাখা উচিত। তখনই বাংলা সিনেমা সফল হবে। আর আমরা যে পাবলিক আছি, সাধারণ পাবলিক, আমাদেরও কর্তব্য বাংলা সিনেমাকে যখন একটা সিনেমা খাটনি করে ভালো করে বানায়, তো আমরা একবার অন্তত হলে গিয়ে দেখতে পারি সিনেমাটা। হলে গিয়ে দেখলে অন্তত যারা অভিনয় করে তাদেরও উৎসাহ বাড়বে, আমাদের বড় বড় সুপারস্টার যতগুলো আছে অভিনয় বা ওদেরও উৎসাহ বাড়বে। এবং যদি কাহিনিটা ভালো হয়, আমি সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবো, কাহিনিটা ভালো হবে, তবে অন্যজনকেও বলতে পারবো যে না, এই সিনেমাটার কাহিনিটা ভালো আছে, আমার ফলে আরও চারজন যাবে সিনেমাটা দেখতে, সিনেমাটা অটোমেটিক হিট হবে, যার ফলে আরও ওই টাইপের সিনেমা আসবে। তো বর্তমানে বাংলা সিনেমায় ইন্ডাস্ট্রিকে করা কি উচিত? কমেডি মুভি বানানো উচিত। কমেডি মুভি বানালে পাবলিক কানেক্ট করতে পারে ভালো। কমেডি মুভি মানে তেমন না যে শুধু গালিগালাজ দিয়ে মুভি বানিয়ে দিব। গালিগালাজ দেওয়াটা আমার মনে হয় তেমন সঠিক হবে না। গ্রাম্য এরিয়ার মধ্যে সিনেমা যদি বানাই তাহলে গ্রামের লোক কানেক্ট করতে পারবে, এটা ভালো হবে। এবার আরেকটা বিষয় হচ্ছে হরর, মানে ভূত টাইপের সিনেমা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তেমন হয় না। আরে আমাদের বাংলায় একটা বলে না, বাংলার কালা জাদু, বাংলার যে মানে ভূতের অবস্থা আছে, বাংলায় কত রকমের কাহানি ভূতের উপরে আছে, তেমন বলিউডে করতে পারবে না এমন আছে কাহানি বাংলায়। সেই সব কাহানির উপর বেস করে সিনেমা বানানো উচিত, আর যার মধ্যে বড় কোনো সুপারস্টার থাকবে অবশ্যই, যা দেখে রাত্রে লোক পেচ্ছাপ করতে উঠবে না, এমন সিনেমা তৈরি হবে বাংলাতে। বাংলা এমনি রিয়েল লোকেশন আছে, কিন্তু বাংলা সিনেমায় শুধু ওই একই টাইপের সিনেমা, একঘেয়েমি, হয়তো সাউথের কপি করে নাও, না হলে ওই আর কি সিনেমা বানিয়ে নাও, পার্টি নিয়ে সিনেমা বানাও।
আর হচ্ছে একটা কথা যে আমাদের ইন্ডাস্ট্রির সবাইকে, যতগুলো সুপারস্টার আছে, স্টার আছে, মেগা স্টার আছে, সবাইকে পার্টি থেকে দূরে থাকা উচিত। কেন যে আপনি যখন একটা অভিনেতা, অভিনেতা কখনোই নেতা হতে গেলে এটা আপনার দর্শক এটাতে ভাগ হয়ে যায়। আপনি করছেন তৃণমূল পার্টি, আপনি তৃণমূলের একটা বড় নেতা, তো আপনি নেতাগিরি করুন, আপনাকে অভিনয় করার কোনো দরকার নেই। কেননা আপনি না নেতাগিরি ঠিক রকম করতে পারবেন, না অভিনয় করতে পারবেন ঠিক রকম। যেটা লিগ্যাল কথা ওটাই বলছি, আমার যেটা মনে হয় অ্যাজ এ সাধারণ অডিয়েন্স পাবলিক, আমি এই কথাটা বলছি। কেন যে আমি যদি একটা পার্টি করি, তো তার অপোজিট পার্টি যেগুলো আছে, তিন চারটা পার্টি, তারা অটোমেটিক আমাকে হেট করবে, যার ফলে আমার সিনেমাটা অটোমেটিক খারাপ হবে, মানে যাবে না, ভালো করলেও সিনেমাটা লোক দেখতে চাইবে না। ব্যাপারটা এখানে দাঁড়িয়ে যাচ্ছে। হ্যালো হ্যালো, ভালো আছি, ভালো আছি স্যার। আরফাত হোসেন, ভালো আছি, কেমন আছো তুমি? ভালো, ভালো আছি। Hi, hello. তো ব্যাপারটা দাঁড়াচ্ছে এখানে। আমি ভাই বাংলা সিনেমাকে সাপোর্ট করি শুরু থেকেই। বাংলা সিনেমাকে ভালো লাগতো, ছোটো থেকেই বাংলা সিনেমা দেখতাম, হলে গিয়ে প্রচুর। দেবদার I love you বলো, তারপরে তোমার কি যেন বলে, প্রেম আমার সিনেমা দেখে প্রচুর, লাস্টের দিকে সত্যি সিনেমা হলে কাঁদছিলাম প্রেম আমার সিনেমা দেখে। প্রেম আমার আছে, চিরদিনই তুমি যে আমার আছে, সবগুলো সিনেমা আমি দু চারবার করে সিনেমা হলে দেখেছি। মন মানে না দেবদার, জিৎদার সাথী সিনেমা, সাথী সিনেমা তো আমি অসম্ভব বার দেখেছি, বলা যাবে না। জিৎদার যতগুলো পুরাতন সিনেমা আছে সবগুলো দেখা আছে। অঙ্কুশের সিনেমা অনেক ভালো লাগতো, কেল্লা ফতে থেকে উনি শুরু করেছিলেন, কেল্লা ফতে সিনেমাটা হলে গিয়ে আমি কতবার দেখেছি। দেবদার পাগলু, পাগলু 2, চ্যালেঞ্জ, ও চ্যালেঞ্জের মানে যাকে বলে মাতাল ছিলাম। কিন্তু এখন বাংলা সিনেমায় না ভালো গান হয়, না ভালো অভিনয় হয়, কিছুই হয় না। তো বলবো বাংলা ইন্ডাস্ট্রিতে আশা করি পরবর্তীতে এখন চেঞ্জ হচ্ছে। এই যে বললাম কথাটা, টোটা রায় চৌধুরীর পুলিশ সিনেমা আসছে, জানি না সিনেমাটা কেমন হবে, কিন্তু ট্রেলার দেখলাম, ট্রেলার দেখে মনে হলো সিনেমাটা অনেক ভালো হবে। তো সবাইকে সাপোর্ট করা উচিত। সিনেমা যদি লাগায় সিনেমা হলে তো গিয়ে অবশ্যই দেখবো, আমার পার্শ্ববর্তী সিনেমা হলে লাগালে আমিও যাবো দেখতে। আর তার এক্সপ্লেনেশন ভিডিও আমি চ্যানেলে দিয়ে দেবো। আমার চ্যানেলে পুরাতন নতুন সব রকম সিনেমার এক্সপ্লেনেশন ভিডিও দেওয়া রয়েছে। আমি নিজের মতো করে এক্সপ্লেন করেছি ভাই, আমার কাছে তেমন সরঞ্জাম নাই যে আমি এক্সপ্লেন করতে পারবো। মানে আমি যতটা সম্ভব চেষ্টা করেছি, কেন যে ইউটিউবে আমি প্রচুর খেটেছি এক সময়, এখনও খেটে যাচ্ছি, আগের মতো খাটা হচ্ছে না, কেন যে পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল লাইফ দেখতে হয়। সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইবার হয় না, ইউটিউবের নিয়ম আছে তো যে আপনার 1000 সাবস্ক্রাইবার হবে তারপরে মনিটাইজেশন, আর 4000 ঘন্টা ওয়াচ টাইম অ্যাপ্লাই করতে পারবো। আমার মিডিলে চ্যানেল ডিলিট হয়ে গেছিলো, চ্যানেলটা পুনরায় ফেরত দিয়েছে, আবার পুনরায় শুরু করেছি।
খাটনি হয়, দু পয়সার জন্য বাইরে খাটতে হচ্ছে গোটা দিন, যত টাইম পাচ্ছি ইউটিউবে দিচ্ছি। তো আপনারা এই live ভিডিওটা যারা দেখছেন বা যারা দেখবেন হয়তো পরবর্তীতে, একটাই কথা বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে ঘুরে আসুন। আশা করি চ্যানেলে বাংলা সিনেমা অনেকগুলো আছে, ভালো লাগবে। আমি পরবর্তীতে চেষ্টা করব আরও অনেক যতগুলো বাংলা সিনেমা আছে, ভালো ভালো সিনেমা কাহিনী আছে, আমি আপনাদের সামনে তুলে ধরবো। এবং বাংলা সিনেমার ফ্যাক্ট, বলিউড সিনেমা যেগুলো আছে, আপনারা বলতে পারেন যে কোন সিনেমার এক্সপ্লেনেশন চান, আমি নিজের মতো করে ভালো করে কমেডি মিক্স করে এক্সপ্লেনেশন করে দেবো। হলিউডের সিনেমা আছে যেগুলো আমি এক্সপ্লেন করে দেবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রথমবার এসছি live এ, এমনি মাঝে মধ্যে live এ আসবো আপনাদের সঙ্গে দেখা করতে। আপনারা কমেন্টে জানান কোন সিনেমার এক্সপ্লেনেশন আপনারা দেখতে চান, সেটা আমি চেষ্টা করব পরবর্তীতে সেই এক্সপ্লেনেশন করার। আমাকে একটু সাপোর্ট করবেন। Good night.